So I said Neymar, but এটা আমার পার্সোনাল অপিনিয়ন না।
জামাল ভুইয়া এবং নেইমার জুনিয়র ইস্যুতে বেশ কিছুদিন সরব ছিল দেশের ফুটবল পাড়া। নেইমারকে অভিনেতা বলেছিলেন জামাল, আর এটা নিয়ে দেশের নেইমার ভক্তরা বেজায় চটে ছিলেন ক্যাপ্টেনের উপরে। অথচ ব্যাপারটা ছিল নিছক একটা ভুল বুঝাবুঝি। গতকাল জামাল ভুইয়া নিজেই একটা ভিডিওতে তার সবকিছু স্পষ্ট করে দিয়েছেন। খেলার মেলা পেজে নেইমার এবং জামাল ভুইয়া দুইজনের অসংখ্য ফ্যান থাকায় এই ব্যাপারে আমরা একটা ব্যাখ্যা দেওয়া প্রয়োজন মনে করছি, যাতে এই ভুল বুঝাবুঝি নিরসন হয়। জামাল ভুইয়াকে যারা চিনেন তারা জানেন জামাল ভুইয়া একজন সহজ সরল এবং মিষ্টভাষী মানুষ। কারো সাথে অহেতুক লড়াই ঝগড়াতে তিনি কখনোই জড়িত হন না। নেইমারকে অভিনেতা বলার তো তাই প্রশ্নই আসে না। কিন্তু মাঝে মাঝে পরিস্থিতির চাপে আমাদের মুখ ফসকে এমন কিছু কথা বের হয়ে যায় যেটা আসলে আমরা হিট অফ the moment হিসাবেই বলে ফেলি, কিন্তু আমরা নিজেরাই আসলে সেটা বিশ্বাস করি না। জামাল ভুইয়ার ক্ষেত্রেও ঘটেছিল একই রকম ঘটনা। একটি ইভেন্টে তাকে উপস্থিত সময়ে প্রশ্ন করা হয়েছিল কে সেরা অভিনেতা, তখন পেছন থেকে অনেকেই বলে বসেন নেইমার। আর তাই সবার সাথে কথা বলতে গিয়ে জামাল হিট অফ the মোমেন্টে কথাটি বলে ফেলেন। মূলত এটা জামালের কথা ছিল না, ছিল জামালের পেছনে দাঁড়িয়ে থাকা মানুষদের কথা। কিন্তু যেহেতু জামালের মুখ থেকে নেইমার অভিনেতা কথাটি বের হয়েছে, তাই নেইমার ভক্তরা বিষয়টা সহজভাবে মেনে নিতে পারেননি। আর সহজভাবে মেনে নিতে পারার কথাও না। নেইমার শুধু একজন খেলোয়াড় নন, তিনি একজন আবেগ। পুরোটা কেরিয়ারে লোকটা লড়াই করে গেছেন ইনজুরির সাথে। সেই দুই হাজার চোদ্দ বিশ্বকাপ থেকে শুরু, তারপর থেকে ইনজুরি আর নেইমার যেন চলছেন একই কক্ষপথে। নেইমারের যোগ্যতা ছিল বিশ্ব সেরা হওয়ার, ইনজুরি নিয়েও তিনি ছাড়িয়ে গেছেন অনেক সুস্থ সবল খেলোয়াড়দের। অনেকের মতে messi রোনালদোর পরে এই প্রজন্মের সেরা খেলোয়াড় নেইমার, আবার অনেকের কাছে নেইমারের জায়গা messi রোনালদোর উপরে। নেইমারের গ্রেটনেসে মুগ্ধ Messi, Ronaldo, Alvarez, Lamine, James, রদ্রিগোর মতো সেরা সেরা সব খেলোয়াড়, জামালও তাদের একজন। আর তাই তিনি যখন দেখতে পারলেন তার এই হুট করে করা মন্তব্যে নেইমার ফ্যানরা কষ্ট পেয়েছেন, জামাল বসে থাকলেন না, চুপ করে থাকতেও পারলেন না। কোনো যদি কিন্তু ছাড়াই জামাল ভুইয়া নেইমার ফ্যানদের কাছে সরি বলে সেদিনের সেই ঘটনার ব্যাখ্যা করেন। তারপর তিনি এও বলেন, অনেক আগে থেকেই নেইমার ভক্ত তিনি। আমরা যারা জামাল ভুইয়াকে চিনি তারা এটা জানি তিনি একজন ব্রাজিল সমর্থক। ব্রাজিলের জার্সি পরা ছবি তার ফেসবুকে গেলেই দেখা যায়। ছোটবেলা থেকেই তিনি একজন ব্রাজিল ফ্যান। নেইমার তার কাছে একজন আদর্শ। জামাল এটাও বলেন যে তার বাসায় নেইমারের জার্সি আছে, যেখানে নেইমারের সিগনেচারও আছে। এখন আপনারাই বলুন যে নেইমারকে পছন্দ করে না, সে কেন নেইমারের সিগনেচার করা জার্সি তার বাসায় রাখতে যাবে? শুধু এখানেই শেষ না, তিনি আরো বলেন, আমরা যারা ব্রাজিল সাপোর্ট করি তারা নেইমারের হাতে বিশ্বকাপ শিরোপা দেখতে চাই। এটা তো প্রতিটা নেইমার ভক্তের চাওয়া। তাই আশা করছি নেইমার ফ্যানরা জামাল ভুইয়ার করা সেই মন্তব্যের কারণে মনের ভেতর আর কোনো দুঃখ কষ্ট পুষে রাখবেন না। তিনি যেহেতু বিষয়টা নিয়ে নিজে থেকে সরি ফিল করেছেন, তাই আপনারা আশা করি ব্যাপারটা ভুলে যাবেন। সামনেই বাংলাদেশের বিগ ম্যাচ, আমরা চাই আগামী নয় তারিখ পুরো বাংলাদেশ একসাথে বাংলাদেশ বাংলাদেশ বলে চিৎকার করে প্রকম্পিত করে তুলবে পুরো গ্যালারি। নেইমার আমাদের হৃদয়ে আছে, আমাদের হৃদয়ে যেন আমরা জামাল ভুইয়াকেও রাখি। তার এই একটা অনিচ্ছাকৃত ভুলের জন্য, এই দেশের ফুটবলের জন্য তার অবদানকে যেন আমরা ভুলে না যাই।